এক গ্রামে রহিম নামে এক গরিব মানুষ থাকত। তার খুব একটা উপার্জন ছিল না, কিন্তু সে ছিল অসম্ভব চালাক আর উপস্থিত বুদ্ধিসম্পন্ন। একদিন গ্রামের এক ধনী লোক তার গরু হারিয়ে খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে পড়ল। রহিম তখন পাশ দিয়ে যাচ্ছিল। ধনী লোকটি বলল, এই যে রহিম, আমার গরুটি হারিয়ে গেছে, তুমি কি দেখে থাকো? রহিম তখন কিছুক্ষণ ভাবার ভান করে বলল, আপনার গরুটি কি সাদা রঙের ছিল? ডান চোখটা কি একটু ঘোলা ছিল? আর পিছনের একটা পা কি একটু খুঁড়িয়ে হাঁটত? ধনী লোক অবাক হয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছ। তুমি নিশ্চয়ই গরুটিকে দেখেছ। বলো, কোথায় দেখেছ? রহিম হেসে বলল, না ভাই, আমি আসলে গরুটিকে দেখিনি। আমি শুধু পথে যে চিহ্নগুলো দেখেছি সেগুলো থেকে আন্দাজ করেছি। মাটিতে পায়ের চিহ্নে একটা চিহ্ন ছিল অস্পষ্ট, মানে পা খুঁড়িয়ে হাঁটার সম্ভাবনা। এক পাশে ঘাস বেশি খাওয়া, এক পাশে কম, মানে এক চোখে সমস্যা। আর গোবর দেখে বুঝেছি গরুটি সাদা। ধনী লোকটি বিস্ময়ে অভিভূত হয়ে বলল, বাহ, কি বুদ্ধি! তুমি তো সত্যিই এক চালাক লোক। এরপর থেকে গ্রামের সবাই রহিমকে চালাক রহিম বলে ডাকতে লাগল।